হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজ অনেক দিন ধরে ভিডিও দিতে পারি না, কিছু সমস্যার জন্য ভিডিও আসতে পারি না, ভিডিও করতে পারি না। তো আজকে দেখো আমি একটা রেসিপি করব, পাবদা মাছের ঝাল করব। তা কড়াইতে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাবদা মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। দেখো এগুলো ফ্রিজের মধ্যে ছিল তো শক্ত হয়ে গেছে, ফ্রিজের মধ্যে ছিল, শক্ত হয়ে হয়ে গেছে। গরম তাপ লাগলে আবার ঠিক হয়ে যাবে। তোমরা দেখো, আমি একটু ঢাকা দিয়ে দিই। ও মাছগুলোকে আমি ভেজে রেখেছি, একটু কড়া করেই ভেজেছি। এইদিকে দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা করে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এবার আমি তেলের ওপরে একটু কালো জিরে দেব। একটু কালো জিরে দিলাম তেলের ওপরে। কালো জিরেটা একটু ভাজা হলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে মশলাটাকে দিয়ে দেবো। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম। মশলাটা হতে থাকুক।
দেখো বন্ধুরা, মশলাটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। তোমরা কমেন্ট করো কিন্তু, তোমাদের কমেন্ট কিন্তু আমাকে উৎসাহ দেয় ভিডিও তৈরি করতে। তোমাদের কমেন্ট ভীষণভাবে উৎসাহিত করে। এবার জল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলোকে ছেড়ে দেব, একটু ঢাকা দেব। কাঁচা লঙ্কা বাটা দিয়ে করা তো কালার তেমন লাল লাল কালার হবে না, একটু অন্যরকম কালার হবে, সে কালার যাই হোক না কেন। আমি এবার ঢাকা দিয়ে দিই। মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝালটা হয়ে গেছে, পাবদা মাছের ঝাল। আমি এবার গ্যাসটাকে অফ করছি। কালার তেমন সুন্দর আসবে না, কারণ কাঁচা লঙ্কা দিয়ে করা। আমি তোমাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এইগুলো অন্য পাত্রে তুলব। আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধু যারা আছো তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার বন্ধু যারা সবাই ধৈর্য ধরে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা খুব খুব ভালো থেকো। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।